হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ডক্টর সুস্মিতা বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সিজারিয়ান সেকশন পরবর্তী সময়ে মায়েরা সাধারণত ব্যাক পেইন বা কোমর ব্যথায় ভুগে থাকেন। অনেক মায়েদের বা অনেক পরিবারের লোকজনদের একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে সিজারিয়ান সেকশনে যেহেতু আমার হচ্ছে অ্যানেস্থেশিয়া দেওয়া লাগে, অ্যানেস্থেশিয়া যেহেতু আমাদের কোমরের পিছনে একটি স্পেসে আমরা এন্টার করে থাকি নিডলের মাধ্যমে, সেক্ষেত্রে হয়তোবা অ্যানেস্থেশিয়ার প্রভাবের কারণে প্রচণ্ড কোমর ব্যথা করে। আসলে তা ঠিক নয়। সিজারিয়ান সেকশনের পরে কোমর ব্যথার মেইন কারণ হচ্ছে একটি লম্বা সময় আপনি উইদাউট মুভমেন্টে থাকার কারণে এবং একটি সার্জিক্যাল প্রসিডিওরের আন্ডারে যাওয়ার কারণে বডিতে বিভিন্ন ধরনের পেইন মিডিয়েটরগুলোর ইমব্যালেন্স হয়ে থাকে এবং আপনার বডির মুভমেন্ট না হওয়ার কারণে আপনার মাংসপেশিগুলো কিছু অল্প সময়ের জন্য একটু আপনার মাংসপেশির যে হচ্ছে ট্রামলিং মুভমেন্ট সেটা কমে যায় এবং একটু স্তিমিত হয়ে পড়ে। ঠিক তখনই কিন্তু সিজারিয়ান সেকশনের পরে মায়েরা কোমর ব্যথায় ভুগে থাকেন। সেক্ষেত্রে আপনি অ্যাজ এ ডক্টর কিন্তু একজন মাকে অ্যাডভাইস করতে পারেন, ফার্স্ট অফ অল যেহেতু কোমর ব্যথাটি খুব বেশি তীব্র থাকে না, আপনি একটি ফিজিওথেরাপি দিতে পারেন এবং আপনি হচ্ছে ওয়ার্ম কম্প্রেশন দিতে পারেন। একই সঙ্গে যেহেতু তখন বাচ্চা ব্রেস্ট ফিডিং সিচুয়েশনে থাকে, সেহেতু আপনি হয়তোবা কোনো সিভিয়ার কোনো আপনার পেইন কিলার দিতে পারবেন না, কিন্তু আপনি যেগুলো একদম নর্মালি কাজ করে আমাদের বডির বিভিন্ন রিসেপ্টারের উপরে, সেই ধরনের পেইন কিলারগুলো অবশ্যই মাকে হচ্ছে সাজেস্ট করতে পারবেন যেন তার কোমর ব্যথাটি দূরীভূত হয়। এবং তাকে অ্যাডভাইস করতে হবে সিজার পরবর্তী এক থেকে দু সপ্তাহ মিনিমাম যেন দশ মিনিট করে সে একটু হাঁটে বাসায় অথবা বাহিরে, যেভাবেই তার পক্ষে পসিবল হয় সেজন্য হাঁটে এবং হচ্ছে সেজন্য একটু মাসেল স্ট্রেচিং এক্সারসাইজ করে চার থেকে পাঁচ মিনিট। এবং এটা হচ্ছে বিভিন্নভাবে করা সম্ভব, অথবা তাকে যদি কেউ হেল্প করে তখনও করা সম্ভব। মাসেল স্ট্রেচিং এক্সারসাইজের কারণে কিন্তু মাসেল পুল হয়ে তখন কিন্তু ব্যাকের যে মাসেলগুলো সেগুলো কিন্তু খুব অ্যাক্টিভেটেড হয় এবং খুব নিউরনগুলো স্টিমুলেট হয়, তখন কিন্তু আপনার ব্যাক পেইনটা অটোমেটিক কমে যায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।